সিলভার স্ক্রিন ফ্যাশন আয়োজিত মিস অ্যান্ড মিসেস বেঙ্গল 2025-এর গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হল নিউ টাউনের হোটেল প্রাইড প্লাজায়। সিলভার স্ক্রিন ফ্যাশন সারা বাংলা জুড়ে উপস্থাপনা করেছে মিস অ্যান্ড মিসেস বেঙ্গল। এদিন সিলভার স্ক্রিনের ডিরেক্টর রিয়া চক্রবর্তী বলেন, তারা বাংলার প্রত্যন্ত গ্রামেও এই প্রতিযোগিতা পৌঁছে দিতে চান। শিলিগুড়ি, ডুয়ার্স থেকেও তাদের প্রতিযোগীরা এসেছেন। প্রত্যেকের যথেষ্ট প্রতিভা আছে। তারা বয়স অনুযায়ী দুটো গ্রুপ করেছিল। দুটো গ্রুপের উইনার্স ও রানার্স এর পুরস্কার দেওয়া হয়। তাদের অন্যতম আকর্ষণ মিসেসদের মধ্যে উৎসাহ সৃষ্টি করা। প্রত্যেক প্রতিযোগীর জন্য তারা বিভিন্ন পুরস্কার দিয়েছে। নারী শক্তিকে এগিয়ে নিয়ে যাওয়াই তাদের লক্ষ্য। এদিন অনুষ্ঠানে মহিলাদের ব্রেস্ট ক্যান্সার নিয়ে সচেতনতা বাড়ানো হয়।
নাম অর্ঘশ্রী চ্যাটার্জি অ্যান্ড আমি আজকে মিসেসের first runner up in Group B, and it's been an amazing experience. প্রথম থেকে, মানে from the first day, from the audition, এত ভালো করে we got a chance to express ourselves. The judges kept asking us questions that which brought out our inner beauty. External beauty তো একটা আছে, কিন্তু ইনার বিউটিটা যখন বেরোয় তখন সেটা অ্যাকচুয়ালি ওনাদের কোয়েশ্চেন্স থেকে বেরিয়েছে। অ্যান্ড তারপরে whether it be the grooming, whether it be the cooperation, it's been an amazing experience. জার্নিটা টাফ ছিল, but it was worth it.
আমি পলি ঘোষ আর আমরা মিস অ্যান্ড মিসেস বেঙ্গল 2025-এ পার্টিসিপেট করেছি। আর আজকে আমি মিসেস ক্যাটাগরি এ গ্রুপে আমি উইনার হয়েছি। আর এখানে মানে পুরো অডিশন থেকে শুরু করে আজকের যে প্রোগ্রামটা ফাইনালে পর্যন্ত মানে এত অসাম অসামভাবে অর্গানাইজ করেছেন। আর পুরো অল ইন অল হচ্ছেন রিয়া ma'am, and he is so awesome personality. R মানে ওনার ব্যাপারে কিছু বললে, যাই বলি না কেন, ভীষণ ভীষণ কম বলা হবে। ওনার মতো কি বলবো, উনি মানে এত পেশেন্সলি আমাদেরকে হ্যান্ডেল করেছেন। আমরা তো এখানে পুরো অনভিজ্ঞ ছিলাম, কিছুই জানতাম না, ঠিক আছে? আমাদের সবাইকে এত সুন্দরভাবে ট্যাকল করেছেন, প্রত্যেকটা জিনিস, ছোট ছোট জিনিস আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। এত এত আমরা এত জ্বালিয়েছি ওনাকে, মানে ছোট ছোট ব্যাপারে, ম্যাম এটা কি হবে, ম্যাম, ম্যাম, পেশেন্সলি, কোনোভাবে বিরক্তি দেখিনি ওনাকে। সত্যি ওনার থেকে অনেক কিছু শেখার আছে।
Everybody, this is me, Sukanya De, and I'm the second runner-up of Miss and Mrs. Bengal, Miss Bengal 2025, presented by Silver Screen Fashion. And thank you so much, Silver Screen Fashion, Miss and Mrs. Bengal 2025, Ria ma'am, and all the jury members and everybody who were behind the whole process. And definitely thanks to God.
मेरा नाम शीना भट्टाचार्य है। मैं मिस कैटेगरी में, कैटेगरी ए में फर्स्ट रनर अप आई हूँ एंड बहुत अच्छा लग रहा है जीत के। कभी सोचा नहीं था ऐसा हो जाएगा, बट this is मेरा पहला नहीं है, मेरा फोर्थ या फिफ्थ है, but this is my first win and I am really excited and I am extremely thankful to the judges, the audience and to Silver Screen Fashion.
আমাদের উইনার্সদের জন্য বেনিফিটস এটাই, আমাদের নিজস্ব প্রোডাকশন হাউস আছে। সেই প্রোডাকশনে আমাদের এই কন্টেস্টেন্টরা যারা শুধু উইনিং গেইন করেছে তারা না, আমাদের অল কন্টেস্টেন্ট, অল ফিনালিস্ট সবাইকেই আমরা কিছু না কিছু ওয়ার্ক প্রোভাইড করব। যেমন আমাদের অনেক রকম অ্যাড শ্যুট হতেই থাকে, যেমন জুয়েলারি হলো, ড্রেসেস হলো, শাড়ি হলো, সেইতে তারা অসংখ্যভাবে চান্স পাবে। এছাড়াও আমাদের ওয়েব সিরিজের কাজ খুব তাড়াতাড়ি লঞ্চ হতে চলেছে, মিউজিক ভিডিও তো কাজ চলছেই। আমাদের ইউটিউব চ্যানেলে, ইভেন আমাদের www.silverscreenfashion.com, আমাদের ওয়েবসাইটেও আপনারা দেখতে পাবেন, সেখানেও অনেক মেয়েরা এরমভাবে কাজ করছে। আমরা চাই এই কাজটা যাতে আরও মসৃণভাবে হয়, তাই জন্য আমরা এই শোটা অর্গানাইজ করি, যাতে এখান থেকে তারা একটা সুন্দর ভবিষ্যৎ নিয়ে যেতে পারে।
আমি খুব হ্যাপি। আমি প্রথমত শো স্টপার ফার্স্ট অ্যান্ড আমি মিস ক্যাটাগরিতে winner. So I am really happy and thank everyone to support me and
miss and Mrs বেঙ্গলের প্রোগ্রামে এসে
খুবই ভালো লাগছে। Big congratulations to Riya and Shubham, ওরা এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য এবং আমাদেরকে অ্যাজ এ জাজ এখানে ইনভাইট করার জন্য। এবং জাজ হয়ে বিভিন্ন রকম পার্টিসিপেন্টসদের সঙ্গে আমরা মিট করলাম, আমরা কনভারসেশন করলাম, আমাদের ইন্টারাকশন হলো। প্রত্যেকেই খুব প্রমিসিং, প্রত্যেকেই খুব ট্যালেন্টেড। হার জিত তো লেগেই আছে, একজন জিতবে, অন্যেরা হারবে, বাট হেরে গেলেই সব কিছু শেষ তা নয়, কারণ আমরা নিজেদের প্রফেশনাল লাইফে দেখেছি, অনেকবার পড়েছি, অনেকবার উঠেছি। So it's a part of the game.
No wonder, it's okay, fine. সবাইকে এগিয়ে যেতে হবে এবং আবার বলছি, এই দুজনকেই অনেক কংগ্রেচুলেশনস এবং best of luck.
I'm really happy to be a second runner-up of this Miss category, and this is really a great platform and opportunity for me because this is my first platform. I'm 18 years old, that's why, and I'm just too much overwhelmed with this prize and everything just happened. <laughs> I just can't believe it right now. And <laughs> thank you so much for this. Huh?